নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা বাঁধাকপির পিঠে বানিয়ে। তোমরা তো অনেক ধরনের পিঠেই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো বাঁধাকপির পিঠে খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকের রেসিপিটা কিন্তু তোমাদের জন্য। এতটাই নরম তুলতুলে হয় এই পিঠেটা বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। একটা দিলে কিন্তু দশটা চেয়ে চেয়ে খাবে তোমরা, এতটাই সুস্বাদু হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখেই কিন্তু এই পিঠেটা খেতে ইচ্ছে করবে। তো চলো দেখাই আমি এই বাঁধাকপি পিঠেটা কীভাবে বানালাম। এই দেখো, প্রথমে আমি নিয়েছি পালক শাক। পালক শাকটা আমি ভালো করে ধুয়ে বেছে নেব। তারপর কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করে এটার পেস্ট বানিয়ে নিয়েছি। একটু জল জল করেছি বন্ধুরা। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, এখানে কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর বন্ধুরা যে পেস্টটা করেছিলাম আমি পালক শাক থেকে যে জলটা বের করেছিলাম, সেই জলটা দিয়েই কিন্তু আমি এই চালের গুঁড়োটা মাখবো। এখানে কিন্তু কোনো রকম আমি ফুড কালার ইউজ করব না, এখানে কিন্তু পুরোপুরি অর্গানিক কালার ইউজ করেছি। এই দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি বেলে নেব। এই দেখো ঠিক এভাবে কিন্তু আমি বেলতে থাকবো। এই দেখো এখানে একটা রুটির মতো সুন্দর করে আমি বেলে নিয়েছি বড় করে। ব্যাস, এটা হয়ে গেছে। এরপর একটা গ্লাসের সাহায্যে এটাকে আমি কেটে নেব গোল গোল করে। এখানে দেখো সাদা একটু ডো বানিয়েছিলাম, সাদা ডোটা একটু দিয়ে এইরকম লম্বা লম্বা পাতলা পাতলা আমি করে নেব। দেখো ঠিক এইভাবে কিন্তু লম্বা লম্বাটা করতে হবে। এই দেখো এইরকম কিছুগুলো আমি বানিয়ে রাখবো। তো বানিয়ে নিলাম আমি একটা, আরও অনেকগুলো বানিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু সবগুলো আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এরপর দেখো একটা নিয়ে নিলাম। এরপর দেখো একটুখানি জল দিয়ে এটাকে কিন্তু আমি চিটিয়ে দেবো। এই দেখো ঠিক এইভাবে আরও পাতলা করব। এই দেখো এরকম ছোট ছোট করে পাতার ডিজাইনটা আমি করে দেবো। এটা কিন্তু পুরোটা কমপ্লিট হওয়ার পর দেখবে বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগবে। এটা কিন্তু বানাতেও খুব মজা লাগে বন্ধুরা। এই দেখো পাতাগুলোর ডিজাইনটা আমার হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর ভেতরের ডিজাইনটা করছি, এর জন্য আমি এখানে এই দেখো এরকম গোল গোল ডো দিয়ে এখানে আমি চাঁচির পুর দিয়ে দিয়েছি। এটাকে এরপর ভালো করে আমি মুড়ে নেব। এই দেখো এইরকম এটাকে পুরো গোল করে নেব আমি।
এই দেখো নিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু একটু একটু জল দিয়ে এই পাতাগুলো আমি লাগিয়ে দেব। এই দেখো একটা পাতা নিচ্ছি, এটা উল্টো দিক থেকে লাগিয়ে দিচ্ছি, কিন্তু সোজা দিকটা বাইরের দিকে থাকবে। ঠিক এইরকম করে যেমন বাঁধাকপির একটার পাতার মধ্যে আরও একটা পাতা থাকে, ঠিক এইভাবেই কিন্তু একটা পাতার মধ্যে আরও একটা পাতা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। একটা বাঁধাকপি হয়ে গেছে। এরপর ওপরটা একটু ডিজাইনটা করে দেবো। সাদা অংশটাও কিন্তু আমি ভালো করে একটু ডিজাইন করে দেবো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো ছুরি দিয়ে আমি সাদা অংশটা ডিজাইনটা করে দিচ্ছি এইভাবে। এই দেখো তৈরি হয়ে গেছে আমার একটা বাঁধাকপি। কেমন লাগছে বন্ধুরা বাঁধাকপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমি এইভাবেই কিন্তু সব বাঁধাকপিগুলো বানিয়ে নেব। এই দেখো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে এটা। তো চলো এরপর এগুলোকে সেদ্ধ করে নেব। এই দেখো এখানে আমি দিয়েছি, এখানে কিন্তু সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। ব্যাস এটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর আমি এটা তুলে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের আমার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। কথা দিচ্ছি সকলেই কিন্তু খুব পছন্দ করবে। এটা কিন্তু একটা দিলে হবে না বন্ধুরা, একটাতে কিছুতেই হবে না এই পিঠেটা। এটা কিন্তু একটা দিলে চেয়ে চেয়ে খাবে তোমরা, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা অবশ্যই একবার বানাও আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা তোমাদের বন্ধুদের সাথে কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে বন্ধুরা, আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের দেবো।